ছুটি বুঝছো, আমার ছুটি। হ্যাঁ, আমি রোমান্টিক, অনেক রোমান্টিক, তাই তো এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতে পারি। খাওয়া শেষ। পচা কমেন্ট করো না, দেখো আমি প্রিমান্টে কথা বলে দেখে পচা কমেন্ট করো না প্লিজ, তো বাজে কমেন্ট করো না প্লিজ, তাই বোর্ড বন্ধ করে দেবো, ভালো লাগে না কিন্তু। এমনি তো কমেন্ট করো, পচা কমেন্ট করো না, আমার খারাপ লাগে কিন্তু, মেয়ে মানুষ তো। ইনবক্সে যা, ইনবক্সে যা পচা কমেন্ট করো, সমস্যা নাই, এখান বরাবর দিতে করো না, খারাপ লাগে। কে বলছে বিয়ে হয় না আমার? আমি কখনো বলছি আমি বিয়ে হয় না? আমি সবসময় বলি আমার আমি বিবাহিতা। আমি কখনো বলিনি আমি অবিবাহিতা, আমি বিবাহিতা। পিস মারি না আর কি, কি লেগে মারবো, গাড়ি নষ্ট হয়ে যায়। দামটা খেতে পারবো না, সরি। আর চার পাঁচ মাস পর দেখাবো না, সত্যি অসুস্থ না, ওই ডাল দেখাইতাম। মটর ভাজা খাইলাম রে ভাই। আমি ভাবছি কি এটা এই বাদাম, এখন না বাদাম না মটর ভাজা। Broken heart, thank you, thank you so much. ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছে সারাদিন খাইতে, বলছে দেবরেরা খাওয়াইতে বলছে দেবরদেরকে, বলছে দেবরেরা যেন বেশি বেশি খাওয়ায়, তাই তো দেবরেরা খবরই নেয় না আমার। দাঁড়াও পানি খেয়ালে কষ্ট লাগে মাঝে মাঝে। দেবর দেবদের দেবররা জীবনে বিয়ে করতে পারবো না ভাবিদেরকে যদি খুশি না করে। কিপটা কিপটা দেবর দেবররা জীবনও বিয়ে করতে পারবো না ভাবিদের খুশি না করলে। মনে থাকতে হবে যে ভাবিরা যা বলে দেবরদের তাই শুনতে হয়। তা আমি তোমাদের এত মিষ্টি সুন্দর একটা ভাবি, আমার।